জনমানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়ে শান্তির কথা বলো? তুমি কি অতি বুদ্ধিমান, নাকি তোমার হাতে আছে মারণাস্ত্র, তাই বোধ বুদ্ধির পরোয়া করো না কোনো? দাউ দাউ জ্বলছে আমার সর্বাঙ্গ, চামড়া থেকে হৃৎপিণ্ড, কলিজা, অস্থি মজ্জা পর্যন্ত, যেমন জ্বলেছিল ব্রিটিশ এবং পাকিস্তানি স্বৈরাচারে, তবে তারও চেয়ে শত সহস্র গুণ জোরে। তোমাদের নেতারা আমার গায়ে আগুন লাগিয়ে, আমার গলায় পা তুলে দিয়ে শান্তির বুলি ছাড়ে, জাতিসংঘে শান্তির মডেল উপস্থাপন করে। দেখো নাকি ইতিহাসে সারা পৃথিবীর মানচিত্রে আমার গায়ে আগুন দেবার প্রতিফল বিধ্বংসের স্মারক চিহ্ন থরে থরে। আমার জন্য এদেশের কত লক্ষ মানুষ জীবন দিল অকাতরে, তবুও এখনো আমার স্থান হল না জাতিটার অন্তরে। কোনো কোনো জাতি সহজে শেখে না, তবে তৈরি হও আরো বড় শিক্ষার জন্য, আরো আরো বড় যন্ত্রণার সুদীর্ঘ পথ পাড়ি দেবার জন্য। জানি না, কখনো জানতে চাই না কে কাকে হত্যা করে, কে কার গায়ে আগুন ধরায়। স্বৈরাচারের পোষা কুকুর বাহিনী তোমাদের সোনার সন্তানদের যারে খুশি তারে দেশদ্রোহী, বোমাবাজ, সন্ত্রাসী বানিয়ে বুকে গুলি করে, নাকি মুক্তির যোদ্ধারা স্বৈরাচারীদের হৃৎপিণ্ড ছিন্ন ভিন্ন করে, নাকি নিরীহ নারী, শিশু, বৃদ্ধ কয়লা হয় পুড়ে দুদলের মাঝে পড়ে। শুধু জানি, যতক্ষণ আমায় স্থান দেবে না ততক্ষণ জ্বলতে থাকবে দেশ, পুড়তে থাকবে সহায় সম্পদ, নারী, পুরুষ, শিশু, আবাল বৃদ্ধ বনিতা, অপরাধী কিংবা নিরপরাধ। ধ্বংস হতে থাকবে সেতু, সড়ক, রেল লাইন, যানবাহন, হারিয়ে যাবে জীবিকা, উচ্ছন্নে যাবে উন্নয়ন। যে আগুন লাগিয়েছ আমার গায়েতে, তার জ্বালা যন্ত্রণা বিধ্বংসী ক্ষমতা অবশ্যই আমি বোঝাবো তোমাদেরকে। প্রস্তুত হও মুক্তিযুদ্ধের শেষ দেখে যেতে, গণতন্ত্রের আমোঘ রাজত্ব প্রতিষ্ঠায় অভিবাদন জানাতে।